শীতের শেষ প্রান্তে দাঁড়িয়ে গ্রাম বাংলায় যখন মকর সংক্রান্তির ডাক শোনা যায়, তখন কচিকাঁচাদের হাতে গড়ে ওঠে আনন্দের এক আলাদা ঠিকানা বুড়ির ঘর। ঠিক তেমনই প্রত্যেক বছরের মতো এবছরও গন্ডাছড়া নারায়ণপুর দেবনাথ পাড়ায় বুড়ির ঘর তৈরি করছে পাড়ার ছোট ছোট শিশুরা। গ্রামীণ লোকসংস্কৃতি ও ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে শিশুদের এই স্বতঃস্ফূর্ত উদ্যোগ এলাকাবাসীর দৃষ্টি কেড়েছে। এবছর বুড়ির ঘরটি তৈরি করা হয়েছে দ্বিতলা আকৃতিতে, যা দেখতে বেশ আকর্ষণীয়। ঘর নির্মাণে ব্যবহার করা হয়েছে বাঁশ ও বেতের কাঠামো, সঙ্গে কলা পাতা, খেজুর পাতা ও সুপারি পাতা। সম্পূর্ণ প্রাকৃতিক উপকরণে তৈরি এই ঘর বানাতে শিশুদের প্রায় এক সপ্তাহ সময় লেগেছে বলে তারা জানায়। মকর সংক্রান্তিকে কেন্দ্র করেই এই বুড়ির ঘর নির্মাণ ও উৎসবের আয়োজন করা হয়। রাতে এই বুড়ির ঘরেই বন্ধু বান্ধবরা একত্রিত হয়ে পিকনিকের আয়োজন করবে, যেখানে থাকবে সাউন্ড সিস্টেম, গান বাজনার তালে তালে সারা রাত ধরে চলবে আনন্দ উল্লাস। শিশুদের এই মিলন মেলা উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে তুলবে। ভোরবেলা মকর সংক্রান্তির পুণ্যতিথিতে স্নান সেরে নিয়ম মেনে বুড়ির ঘরে আগুন দেওয়া হবে। এই প্রথার মধ্য দিয়ে তারা প্রতি বছর মকর সংক্রান্তির দিনটি উদযাপন করে আসছে। এলাকাবাসীর মতে, শিশুদের এই উদ্যোগের মাধ্যমে নতুন প্রজন্মের মধ্যে গ্রামীণ সংস্কৃতি, লোকাচার ও সাংস্কৃতিক বন্ধন আরও দৃঢ় হচ্ছে। Bureau report, News Tatkal 24।
Like every year, this year also we are making the Buri Ghar at Narayanpur Devnathpara in Gandachara. This year the two-story Buri Ghar is mainly made of bamboo, cane, banana leaves, date plum leaves and akera plum leaves. It takes 1 week to build the house. On Tuesday night, all of us friends will have a picnic together in the house. There will be a sound system and we will dance and enjoy the whole night. Early in the morning on the Makar Sankranti, after taking a bath, the Buri Ghar will be set on fire. In this way, we friends celebrate the day together every year.
আপনারা দেখছেন News Tatkal 24।